দশটি হুন্ডা বিশটি গুন্ডা চল্লিশটি পান্ডা নির্বাচন ঠান্ডা এই স্লোগান বাংলাদেশে আর ফিরে আসবে না কেউ কেউ মনে করছেন যে তারা হাসিনা স্টাইলে কেন্দ্র দখল করে ভয়ভীতি দেখিয়ে নির্বাচন ঠান্ডা করবে আমি স্পষ্ট বলতে চাই বাংলাদেশে কি এক হুদা কি নাম নুরুলুদা না বা বেহুদা বেহুদা আচ্ছা মাননীয় সাবেক ইলেকশন চিফ ইলেকশন কমিশনার নরুণুদা মহোদয়ের যে সম্বর্ধনা দিয়েছে জনগণ এর পরে আর কোন চিফ ইলেকশন কমিশনার রাতের ভোটকে দিনে রায় ঘোষণা করবে আমার মনে হয় না করতে চাইলেও তার স্ত্রী ছেলে মেয়ে এটা করতে দিবেন নির্বাচন সুষ্ঠু হবে আশা করি নির্বাচন করার জন্য তিনটি ফ্যাক্টর এক ইলেকশন কমিশন তার ব্যবস্থা গ্রহণ দুই সরকার এবং ইলেকট্রাল যে এম্বডিমেন্ট আছে যারা নির্বাচনকে পরিচালনা করে এবং নিশ্চিত করে তারা তিন ভোটার এবং এর জনগণ নির্বাচনে যদি ইলেকশন কমিশন দুর্বল হয় যদি আইন প্রয়োগকারী সংস্থা যথাযথ ভূমিকা পালন না করে লক্ষ্মীপুরে ভোটার জনগণ হিসাবে নির্বাচনের সকল প্রকার ব্যত্যয় এটা ঠেকানোর দায়িত্ব ভোটার এবং জনগণের পারবেন কে কে পারবেন এতগুলো হাত এতগুলো হাত যদি মুষ্টিবদ্ধ থাকে প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে দেশপ্রেমিক গণতন্ত্রের পক্ষের সত্যপন্থী মানুষদেরকে ঐক্যবদ্ধ করে যে কোনো নরাজ্যের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ এটি আপনাদের ভোটারদেরকে কনভিন্স করার সাথে সাথে তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে বাংলাদেশ চুয়ান্ন বছরে অনেক ধরনের অন্যায় অভিচার ষড়যন্ত্র লুটপাট হত্যা জুলুমের দীর্ঘ ইতিহাস রচিত হয়েছে কিন্তু পাঁচই আগস্টের পরিবর্তনে মানুষের চোখ উন্মেচিত হয়েছে আমাদের খানিকটা অসংগঠিত দেখা গেলেও প্রত্যেকটি মানুষের ইন্ডিভিজুয়ালি প্রতিবাদ এবং প্রতিরোধের যে এক বিশাল শক্তি হৃদয়ের ভিতরে লালিত হয়ে আছে বসবাস করছে জাতির দুর্দিনে দুর্যুগে আবার সেই শক্তিকে ধারণ করে সকল শ্রেণীর মানুষ পাশে যেমনি রাস্তায় নেমেছিল নারী ছিল পুরুষ ছিল শিশু ছিল বৃদ্ধ ছিল শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা ছিল আবার সেই অশিক্ষিত কৃষকেরা ছিল ফেরিওয়ালা ছিল রিক্সাওয়ালা ছিল খেলাগাড়িওয়ালা ছিল বাদাম বিক্রেতা ছিল ছাত্ররা ছিল ছাত্রীরা ছিল মায়েরা ছিল শিশুরা ছিল বিশ্বের ব্যাপার পৃথিবীতে আছে অনেকে বিপ্লব হয়েছে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে অনেক ঘটনা ঘটিয়েছে কিন্তু একটি ছোট এক মাসের বাচ্চাকে কোলে নিয়ে মা রাজপথেই পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে ভুক পেতে দেওয়ার ঘটনা আর একটি পৃথিবীতে ঘটনা বিপ্লব হয়েছে অনেক পাঁচই আগস্ট একমাত্র গণভুত্থান যেখানে সকল শ্রেণীর মানুষের অংশগ্রহণ আমি সাত তারিখে আমি জেলেছিলাম পাঁচ তারিখ পর্যন্ত ছয় তারিখে বেরিয়ে এসে সাত তারিখে ঢাকা মেডিকেল কলেজে গিয়েছিলাম আহত ভাইদেরকে দেখার জন্যে ওয়ার্ডে ভর্তি আবেগময় সে বর্ণনা দিতে চাই না সময় নেই কিন্তু আমি দেখেছি এই পার্সেন্ট আহত মানুষ হচ্ছে বাদাম বিক্রেতা রিক্সাওয়ালা খেলাধাড়িভাগ এই জায়গায় আশি পার্সেন্ট লোককে এখনো উপেক্ষা করা হচ্ছে আমাদের সাংবাদিকেরও লেখা যে এই আন্দোলন এই দরিদ্র নীর মানুষের আন্দোলন ছিল ইতিহাসকে পুনঃভাবে লিখতে হবে সত্য ইতিহাসকে লিখতে হবে প্রত্যেকের যার যে অবদান আছে সেই অবদানকে সেইভাবে স্বীকৃতি দিতে হবে এটাই বৈশবীর আন্দোলনের আরেকটি বৈশিষ্ট্য আমি বক্তব্যের বাড়িতে লক্ষ্মীপুরের এই আসনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন এই আসনটি আমাদের দৃষ্টিতে ইসলাম পন্থীদের আসন আমাদের দৃষ্টিতে এই আসনে আগেও আমরা বিজয় হয়েছিলাম আপনারা অনেকে হয়তো জানেন মাস্টার শফিকুল্লাহ সাহেবের নেতৃত্বে লক্ষ্মীপুর একটা মলামার দেশ অনেক ইসলাম প্রতি মানুষের দেশ মেজরিটি লোকরা ইসলামপন্থী মানুষের দেশ এই বা আমরা ঐক্যবদ্ধ হচ্ছি মানুষের প্রত্যাশা যে একটি বিশাল জোট হবে যারা দুর্নীতিমুক্ত যারা দেশপ্রেমী যারা সত্যের পক্ষে শুধু আবেমদের রোধ করা হয় সকল ইসলাম পন্থীরা ইনশাল্লাহ আমরা এক বাক্সে আসছি শুধু আমরা পন্থীরা নই জাতীয়তাবাদীদের একটি শক্তি আমাদের সাথে আসবে দেশপ্রেমিক বাংলাদেশ পন্থীর এক শক্তি আমাদের সাথে আসবে যারা মনে করেন আমাদেরকে মৌলবাদী চিহ্নিত করে বিদেশিদেরকে বিভ্রান্ত করে আমাদেরকে একটা স্টিক বাঁধিয়ে আপনারা বিদেশিদেরকে বিভ্রান্ত করবেন এটা হবে না ইনশাআল্লাহ গতকাল চায়নাতে মিটিং করে আসছি চায়না এমবেসি আমাদের আমির চায়না যাচ্ছে আমেরিকার সাথে আমাদের বৈঠক হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের সাথে আমরা মিটিং করে আসছি রাশিয়া আমাদের অফিসে আসছে অস্ট্রেলিয়া আমাদের অফিসে আসছে কানাডা আমাদের অফিসে আসছে অ্যাম্বাসডাররা মুসলিম দেশগুলো তো আসছেই চীন তো আমিও বেশি আরেকবার যাচ্ছি সুতরাং তারা এটা বুঝে তারা কনভিন্সড যে বাংলাদেশের অন্যতম প্রধান সমস্যার যে দুর্নীতি আমরা যদি ক্ষমতা আসি ইনশাল্লাহ দুর্নীতিমুক্ত হবে বাংলাদেশের সমস্যা লুটপাট আমরা ক্ষমতায় এসে লুটপাটকে চির অবসান বিরাট সমস্যা সবজির দাম এলাকায় দশ টাকা চাঁদাবাজির হয় বিশ টাকার ঢাকা আসে বিক্রি হয় তিরিশ টাকা আর আমরা গেলে কয়েকটা বিক্রি হবে দশ টাকা বিশ টাকা কম কমে যাবে ইনশাল্লাহ গরিবের জন্য কার্ড আসে কার্ডে তাদের জন্য চাউল আসে দশ কেজি জায়গায় পাঁচ কেজি নেতার বাড়িতে পাঁচ কেজি তিনি পান আমরা গেলে কয় কেজি দশ কেজি এটাই দেশের মানুষ বোঝা শুরু করেছে ঠিক আছে বাংলাদেশে দুইবার কোনো দল জনপ্রিয়তা নিয়ে নির্বাচিত হয় নাই একবার পরপর ঠিক কিনা কারণ কি কারণ হচ্ছে পাঁচ বছর মানুষ ক্ষমতা দেয় তাদের লুটপাট অত্যাচারে বিরক্ত হইয়া তখন আরেকটাকে দেয় সিটারে যখন দেয় তখন সেখানে বিরক্ত হইয়া পরে আরেকটারে দেয় এইবার তো আট এক বছর এগারো মাস মাঠে মাঠে কোন একটি দল ক্ষমতায় আসে না টেন্ডারটা তাদের আজকে পত্রিকায় দেখলাম যে বাজার টেন্ডার সবকিছু শুধু হাত বদল হয়েছে বাকিটা সব ঠিক আছে তাহলে এই এক বছর এই সমস্ত দখল টখলে তো একটা দল ক্ষমতায় আছে তাহলে এরপরে ক্ষমতা কারা আসবে নির্বাচনে আর একটা দল আগের নিয়মে এখন দল কয়টা প্রধান দল কয়টা তাহলে এক দল ক্ষমতা এদেরকে আর দিবে না দেখছে মানুষ তাহলে সেকেন্ড দল এবার আসবে দলের নাম জানেন তার সাথে আরো অনেক যোগ হচ্ছে এরপরে বছর যদি আমরা ভালো সালাইতে পারি তাহলে আরো ঠিক আছে তারপর নিশ্চিত আছি আমাদের বাংলাদেশে যত আসন আছে এর ভিতরে এ গ্রেড করছি বি গ্রেড করছি আমরা এ গ্রেডের এর আসন হচ্ছে লক্ষ্মীপুর একটা ইনশাল্লাহ কি আসি না নাই

আল্লাহ তো আমাদের দিতেছে কি বলেন আমরাদেরকে ব্যান্ড করে দিছিল ফাঁসের আগে দিন আগে ঠিক আছে না তো আল্লাহ ওদেরকে করে দিছে না দেন আমাদের রেজিস্ট্রেশন ছিল না অফিসিয়ালি আল্লাহ তাদের রেজিস্ট্রেশন বাতিল করছে না করেন হচ্ছে আমাদের মার্কা ছিল না আল্লাহ মারকা দেনি আজারবার फांसी হই যাওয়ার কথা ছিল আল্লাহ ফেরত দেনি আল্লাহ হারেনি নোকালে কি হারে কয় না হার না আল্লাহ হারেনি হারেনি আমাদের কি ইনশাআল্লাহ বিজে দিতে হারবনি আমরা বিশ্বাস করি আমরা একমাত্র আল্লাহর উপর বিশ্বাস করি আল্লাহর উপর বিশ্বাস করেন আর কোটের রশি খুঁটির সাথে বাঁধেন আল্লাহ রসুলকে সে সময়ের কোটের মালিক বলেছিল যে আল্লাহ রসুল ওট ছেড়ে দিছি বলছি যে আল্লাহর তাককাল করছি দিয়া আল্লাহ রসুল বলছে খুঁটির সাথে বাঁধো তারপরে তাকাল খুটির সাথে বাধ্য আপনার যদি মনে করেন আমি সব কথা কিন্তু ভাই আপনাদের জন্য বলি না এটা তো আপনার জন্য দুই মিনিট পর ওকে মুইটা তো এখন আপনারা যদি উটের সাথে রশি না বাজা আল্লাহর পর তাকাল করেন তো এটা কি রসুলের শূন্য তুল না হইল না হইল না এখন আজকে তো আপনারা প্রায় জিতে গেছেন বুঝা গেল এখন এখন যদি ফার্স্ট ক্লাস সরষার তেল কিনে নাকে দিয়া জিতছি যেন একটা গন্ধি ঠিক আছে ভোটের দিন জিতলে তারপরে থেকে সবাই উঠে গো কি বলেন হবে এশিয়ান সিটির একটা সেখানে একটা ছিল যে বাপ তার দুই ছেলে আমেরিকায় সেখানে জমি কিনছে এশিয়ান সিটি থেকে তো বাপের সে ফার্স্ট ক্লাস সরষা তেল কিনে

ছাড়াও ঘুম নেই নো স্লিপ নো রেস্ট এবং নো ক্লান্ত সারাদিন না রাত্রে না ঘুমেলে দিনে পরিশ্রম না করলে ক্লান্ত হওয়ার স্বাভাবিক না স্বাভাবিক স্বাভাবিক কিন্তু আমি কি বলছি থ্রি স্লোগান আমি দিই একটা হচ্ছে নো স্লিপ এট নাইট অক্লান্ত পরিশ্রম ঘুমানো যাবে না রেস্ট হওয়া যাবে না ক্লান্ত হওয়া ইস দ্য ক্যারেক্টার অফ দি মুজাহি নির্বাচনের যে কয়দিন আছে এভাবে স্টেমিন কাজ করে জিতার পরের দিন একটা ওষুধ আবিষ্কার করার চেষ্টা করতেছি সেটা আপনাদেরকে খাওয়াবো এক আবার আসামে কাফের মতো আসামে কাফেরা কয় বছর ঘুমাইছে তিনশো বছর ওই ট্যাবলেট খাইয়া তিন বছর আপনারা ঘুমাবে কারণ এমপি যে হইছে এটার পার্লামেন্টে দেখতেই হইত এই জন্য পাঁচ বছর দিলাম না ঠিক আছে তিন বছরের ডোজ খাইয়া ঘুম যাবেন ফসাই দিন আপনাদের উপরে কোনো অবিচার হইত না ফসাই দিন ঘুমাবেন না কয় মাস নয় মাস সাত মাস এক বছর আর ঘুমেন কয় বছর তিন বছর রাজি আছেন হাত তোলেন হাত তোলেন হাত তোলেন আচ্ছা এইগুলা কি করবেন আচ্ছা দাঁড়ান দাঁড়ান আরো কথা আছে তো কথা আছে তো আপনি ঘুমাইলেন না ঠিক আছে তো আড্ডা মারলেন ঘরের ভিতরে চলব না প্রত্যেকটা ঘর হবে আপনার ঘর সারা ভোট খুঁজতে হবে একানব্বই সালে আমি যখন প্রথম নির্বাচন করি অভিজ্ঞতার কথা বলি যখন মুরুকে ডাক দিত আমি কারো বাড়িতে ভোট ক্যাম্প্রাক্ট করছি যখন ফজা আজান হতো আমি কারো বাড়িতে ভোট কন্ট্রাক্ট করছি নামাজের সময় গিয়ে নামাজ পড়েছি নামাজ থেকে বেরোয় আবার মানুষের বাড়ি গেছি আবার মানুষের বাড়ি গেছি আটটায় নাস্তা করেছি কারো বাড়িতে শুধু নাস্তা খাই নেই নাস্তা খাওয়ার আগে বলছি ভোট কনফার্ম করো তাহলে খাবো নয় খেদার নয় বলেছি এটা এটা না বলেছি আমাকে নাস্তা খাওয়াতে হলে আগে ভোট দিবি এটা কনফার্ম করো আমি নাস্তা খাইতে আসি নাই ভোটের জন্য আসছি ওটাকে ঠিক করো তো যে আমার যারা নাস্তা বানাইছে আমার ভোট দিতে কই বলি ওয়াদা করাইছি তারপরে নাস্তা খেয়েছি নাস্তা খেয়ে আরেক বাড়িতে গেছি নাস্তা দ্রুত খাচ্ছি রুটি খাইতে তিন মিনিট লাগে আমার দেড় মিনিট লাগে ফানি হাইটা খাই দাম দশটা পর্যন্ত কন্ট্রাক্টের সময় ছিল দশটায় ফেরত আসতাম যেখানে থাকতাম তিনটা পর্যন্ত রেস্ট নিতাম ঘুমাতাম আবার তিনটায় বেরিয়ে যেত এই ছিল নির্বাচনের পরিশ্রমের স্থান আমার স্লোগান ছিল মর্নিং টু মর্নিং সকাল থেকে সকাল কয় ঘন্টা মর্নিং টু মর্নিং কয় ঘন্টা এবং আমি সেটা করেছি দশটায় পর্যন্ত করছি তাহলে মর্নিং করছি না তো শুরু করছি তো পরের দিন মর্নিং এ তাহলে আমাকে একজন প্রশ্ন করেছিল চব্বিশ ঘন্টা হলে আপনি খাইছেন ঘুমেছেন কেমনে তা আগে তো করছি নো স্লিপ নো ফুডটা এবার দরকার লিখিত কম লক্ষ্মী পর্যন্ত ঠিক মতন ঝুঁকি নেবেন না ঝুঁকিটা কি যদি ঠিক মতো কাজ নয় আমি নো ফুট যোগ করি দেবো এই ঝুঁকি আছে খাইতেও পারবেন না ঠিক আছে আচ্ছা তো মর্নিং টু মর্নিং কাজ করেছি এটা করতে হবে এবার মানুষ তো এবার আমাদের ভালো বলে বলে না আজকে সাদর সাদর গ্রহণ করে রাস্তাঘাটে আগে যা দেখতে এখন মানুষ অনেক রেসপেক্টফুলি আমাদেরকে রিসিভ করে বাংলাদেশ এই দেশকে গড়ে তোলার দায়িত্ব আমাদের নিতে হবে নিরিব বঞ্চিত বার বার বাংলার সাধারণ মানুষ এদের রক্ষার জন্য আজ দাঁড়াতে হবে এই দায়িত্ব আমাদের নিতে হবে ইনশাআল্লাহ লক্ষীপুরে আবার যাবো আপনারা কি রাজি আছেন ঠিক আছে আগাম আগাম ইনশাল সাংবাদিক আগামী নির্বাচন এদেশের জন্য একটি এসিড টেস্ট এদেশে একটি নির্বাচন শতভাগ সুস্থ হয় নাই ইহা লুটপা এরপরে অথবা হানা ভোট যেটা হয়েছিল সেটা কোন সঠিক ভোট ছিল না অসুস্থ এরপরে যত নির্বাচন হচ্ছে ছিয়াশি অষ্টআশি সুস্থ একানব্বই কিছুটা সুস্থ হয়েছে এরপরে ছিয়ানব্বই তার চেয়ে খারাপ দুই হাজার এক মোটামুটি দুই হাজার আট দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশ এগুলো কিরকম হচ্ছে বলার কোন দরকার আছে সো দিস ইজ এসিড টেস্ট এটা লিখবেন পত্রিকা আগামী নির্বাচন বাংলাদেশের অস্তিত্ব রক্ষার এসিড টেস্ট এই নির্বাচন যদি সঠিক না হয় বাংলাদেশ অস্তিত্ব সংকটে পড়লো এমন কি হবে আল্লাহ ভালো জানেন সুতরাং আগামী নির্বাচনের শতভাগ সুস্থ সুস্থ করার দায়িত্ব এই সরকারকে বহন করতে হবে এই ইলেকশন কমিশনকে বহন করতে হবে এবং সেটা সুস্থ করার জন্য জনগণকেও সেখানে সহযোগিতা করতে হবে আমি সেই আহ্বান জানিয়ে প্রত্যাশা জানিয়ে মুক্তি করে ঘরে ঘরে গিয়ে মানুষকে সংগঠিত করে একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে আমাদের ভাই ছোট ভাই প্রিয় ভাই যোগ্য ভাই বড় ধরনের সংগঠক এবং নেতা ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছোটখাটো জিনিস এবার যে বিপ্লব হয়েছে এই বিপ্লবের যারা মেঘ করেছে ভূমিকা নিয়েছে এদের সীমাওয়া কন্ট্রিবিউশন ইসলামী ছাত্র শিবিরকে অভিনন্দন জানায় একটি বিশাল কাজের ভূমিকা নিয়েছে বিপ্লবের আগে আমাদের বন্ধুরা ট্যারে পায় নাই যেটা শিবিরের কাজ শিবিরাতে ইফিসিয়েন্টলি সবাইকে ইনভলভ করার জন্য নিজেকে ঢেকে দিয়ে মূল কাজটা হাসিল করতে পেরেছি আলহামদুলিল্লাহ দিস ইজ দ্য স্ট্রেংথ অ মুভমেন্ট এই রেজাউল শুধু শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল না পাঁচই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক ছিল একটি গাইডিং কমিটি ছিল পিছন থেকে গাইড করার জন্য সেই কমিটির অন্যতম নেতা ছিল রেজাউল করি সুতরাং একাত্তরের স্বাধীনতা যুদ্ধের বয়স তার ছিল কিন্তু দ্বিতীয় স্বাধীনতার মুক্তির এই সংগ্রামের শুধু নায়কে নয় অন্যতম প্রধান নেতৃত্বের দাবিদার সে যদি আজকে এই জন্য মেডেল দেওয়া হয় উপাধি দেওয়া হয় তাহলে সবচেয়ে প্রধান যে উপাধিটি হবে তার একটি পাবে রেজাও। সুতরাং তাকে একজন ক্যান্ডিডেট ভেবে আপনারা বোর্ড চাইবেন না তারা সার্বিকভাবে মেলে ধরবেন তাকে সার্বিকভাবে মানুষের কাছে পরিচয় তুলবেন সবাইকে ধন্যবাদ আসসালাম